আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমাদের শেষ নাকি মামা?
হ্যাঁ,
আর এটা ভাই আর এটা মামা।
আজকে শেষ।
আজকে এই ধান বই আমাদের শেষ। আর আজ দুপুরে কিন্তু প্রচন্ড রোদ, মনে হচ্ছে যে একেবারে সেই ষাট পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রা, সেই দুবাইয়ের মতো নাকি?
মনে হচ্ছে যে চৌত্রিশ ছত্রিশ ছত্রিশ।
কত? ছত্রিশ। আর আমি বলছি ষাট পঁয়ষট্টি। মাতি এত গরমে কাজ করা যায় নাই, যায়?
না, এত গরম কাজ করা যায়?
হ্যাঁ,
মনে হচ্ছে শুয়ে দৌড় মারি, কিন্তু শুয়ে দৌড় মারলে তো হবে না।
মানে কাল সন্ধ্যাবেলা যখন ধান উঠাচ্ছিল জাহিদরা ওই পশ্চিম মাঠে, প্রিয় বন্ধুরা, সেখানে মানে ফরিদপুরের একটা মেয়ে নাকি, হ্যাঁ, আমাদের এই পাশের গ্রামের একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, হয়তো দশ পনেরো দিন মতো হবে নাকি?
হ্যাঁ, চার মাস, চার মাস,
হ্যাঁ, চার মাস, চার মাস বিয়ে হয়েছে। ওই ছেলেটার কিন্তু আর একটা বউ আছে প্রিয় বন্ধুরা। ওই ছেলে আর ওই মেয়ে ঢাকায় হোটেলে কাজ করতো কি,
হ্যাঁ,
কিন্তু ওই বিয়ে করে বাড়ি নিয়ে আসার পরে ওর কাছে পাঁচ লক্ষ টাকা চাচ্ছে ওই ছেলেটা। তা দুই লক্ষ টাকা ইতিমধ্যে পরিশোধ করেছে নাকি। এবার ওই টাকা যখন দিচ্ছে না, তখন ওই ছেলে কালকে ওই সন্ধ্যার সময় মাঠে নিয়ে এসে ওই মেয়ের মারা ধরা করছিল। হয়তো মেয়েরাও ফেলে পাটের ভইতে বা ইন্ডিয়ার মাঠে রেখে আসতো। হ্যাঁ হ্যাঁ, মানে যে গোপন কাজ আছে সে গোপন কাজ করছে এবং মেয়েটার মারছে।
আকাম কুকাম করছে আমার, করছে মাছ কামড়ে কুমড়ে থুইনি, এসব থুইনি, মেয়ে দেখাচ্ছিল।
ঠিক আছে, ওই তো প্রচন্ড মেরেছে। মানে স্বামী স্ত্রীর যে গোপন কাজ প্রিয় বন্ধুরা বলতে নেই ওসব করছে। আর মানে নিজের স্ত্রীকে মারছে, হয়তো মেরে ওই মাঠে রেখে যেত।
আবার আটজন
আবার মাঝে মাঝে ওই বউর আবার হুমকি দিচ্ছে, বলছে আমি হচ্ছে আট দশজন মানুষ ঠিক করে রেখেছি, একশো টাকা করে দেবে, দিয়ে তোর দিয়ে টাকাই করবো আমি, শিগগিরই আর তিন লাখ টাকা দে, নইলে তোর কিন্তু শেষ করে ফেলাবো নাকি, আর না হলে বর্ডার পার করে বিএসএফ এর কাছে দিয়ে আসবো নাকি।
বর্ডার পার করে দেবে,
তা সেই ছেলেটার আমাদের গ্রামের বেশ কয়জন মানে সহৃদয়, মানে খুব সরল ছেলে ওরা নাকি,
কাজ কাম করে যে মাঠে
মাঠে কাজ করে, তো ওরা হচ্ছে মানে সহৃদয়বান, মায়া মমতায় ভরা ওদের মনটা কি, ওরাই ওই মেয়েটার বাঁচাই দিয়েছে। এবং আমাদের যে ইউনিয়ন কাউন্সিলের যে চৌকিদার আছে নাকি, তার কাছে ওই ছেলেটার উত্তম মাধ্যম দিয়ে জমা দিয়েছে নাকি।
জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে বর্তমানে কেস হয়ে গেছে ছেলেটার নামে। এই গাড়িটা শেষ।
ভালো হয়ে। এই যে লোকেরা কাজ করছে এরা কিন্তু <laughs> মানে আজকের কাজ হচ্ছে শেষ, আজকের কাজ হচ্ছে শেষ। এই কাজ হয়ে গেলে ভাইরাও বাসায় ফিরে যাবে।
এটা দিতে চাচ্ছিল না জোরদার করে, আমারও শরীর জ্বলছে না, ওরে শরীর জ্বলছে না, একটু ফাট মারতে গিয়ে মিলে হইলো।
হুম <laughs> না বলে হইল না,
ভিডিও করছো
মিস ফায়ার হয়ে গেল।
করবে না, পানি আছে এখানে?
ঘুরে ঘুরে যাবে।